নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে মজাদার নুডলসের একটা রেসিপি। আর আজকের এই চাইনিজ নুডলসটা আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে। এই পদ্ধতিতে নুডলসটা রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের এই নুডলসটা আমি তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এখন এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1 চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1/3 চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার 1.5 টেবিল চামচ। এখন মুরগির মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি সবগুলো উপকরণের সঙ্গে। মুরগির মাংসটা সবগুলো উপকরণের সঙ্গে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর নুডলসের জন্য একটা সস তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিব 2 টেবিল চামচ টমেটো সস, তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 1.5 টেবিল চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। পানি দিয়ে দিলাম 3/4 কাপ। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে নুডলসের জন্য সসটা, যেটা রান্নার সময় ব্যবহার করব। এখন আমি নুডলসটা সিদ্ধ করে নিব। নুডলসটা সিদ্ধ করার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচের মতো তেল। তেলটা দেওয়ার কারণে এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর অনেক বেশি ঝরঝরে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটা দেওয়ার পর এখন চুলার আঁচটা বাড়িয়ে প্রায় 10 মিনিটের মতো এটা আমি রান্না করে নেব। আর খেয়াল রাখবেন নুডলসটা যেন অতিরিক্ত সিদ্ধ না হয়। নুডলসটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই নুডলসটা সিদ্ধ হতে 10 মিনিটের মতো সময় লেগেছে। এরপর এটা পানি ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে তারপর আমি সামান্য একটু তেল দিয়ে নুডলসটাকে মেখে সাইডে রেখে দিব। এরপর চলে যাব মুরগির মাংসটা ভাজার জন্য। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব। এরপর চুলার আঁচটা বাড়িয়ে একটু নেড়েচেড়ে দুপাশে গোল্ডেন কালার করে ভেজে নিব।
মুরগির মাংসটা ভাজা হয়ে গিয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি তুলে নিব একটা পাত্রে। এই চাইনিজ নুডলসটা রান্না করার জন্য আমি কিছু সবজি নিয়েছি আর সবজিগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এখানে কেটে নিয়েছি দুই রকমের বেল পেপার, লাল ও সবুজ, গাজর এবং বাঁধাকপি কেটে নিয়েছি। এখন আমি নুডলসটা রান্না করে নিব। নুডলসটা রান্না করার জন্য এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়েছি 1 চা চামচ। এখানে আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দিয়ে দেওয়ার পর 2 মিনিটের মতো একটু ভেজে নিব। গাজরটা 2 মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেল পেপার। বেল পেপারটা 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা শেষে দিচ্ছি, কারণ এটা প্রথম দিকে দিলে দেখা যাবে বাঁধাকপিটা বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাতে সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে না, সবজিগুলো আধা সিদ্ধ থাকবে। বাঁধাকপি দিয়ে দেওয়ার পর 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 3টা কাঁচামরিচ, আগে থেকে কেটে রেখেছিলাম সেটা। কাঁচামরিচ দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু লোতে রাখা যাবে না, চুলার আঁচটা বাড়িয়ে রান্না করতে হবে, কারণ চুলার আঁচটা কমানো থাকলে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে এবং এর কারণে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি নুডলসের জন্য যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা। সসটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। সসটা দিয়ে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দেওয়ার পর আর একটু নেড়েচেড়ে এটা রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা দিয়ে দেওয়ার পর সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। নুডলসটাকে আমি সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা শেষের দিকে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটাকে 2 মিনিটের মতো রান্না করে নিব। চাইনিজ নুডলস আমার রান্না করা হয়ে গিয়েছে। এটা দেখতে যতটা কালারফুল হয়েছে, খেতে কিন্তু অনেক মজারও হয়েছে। এই রেসিপিটা ফলো করে একবার হলো বানিয়ে দেখতে পারেন মুরগির মাংস দিয়ে। নুডলসটা আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটা আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
আর আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।